অবশেষে ১২ ফেব্রুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণা পাঠান। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট আগামী ১২ ফেব্রুয়ারি একসঙ্গে অনুষ্ঠিত হবে। সেদিন সকাল ৭টা ৩০ থেকে বিকেল ৪টা ৩০ পর্যন্ত ভোট গ্রহণ চলবে। সিইসি AMM Nasir Uddin ঘোষিত তফসিল অনুযায়ী
মনোনয়নপত্র জমা ২৯শে ডিসেম্বর পর্যন্ত, বাছাই ৩০শে ডিসেম্বর ও ৪ জানুয়ারি, আপিল ১১ই জানুয়ারি, নিষ্পত্তি ১২ থেকে ১৪ জানুয়ারি।
প্রার্থিতা প্রত্যাহার ২০শে জানুয়ারি, প্রতীক বরাদ্দ ২১শে জানুয়ারি, প্রচার ২২শে জানুয়ারি থেকে ১০ই ফেব্রুয়ারি সকাল ৭টা ৩০। দেশের ৩০০ আসনে ভোট দেবেন ১২ কোটির বেশি ভোটার। ৩ লাখের বেশি প্রবাসী পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। নিবন্ধিত ৫৬ দলের মধ্যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। নির্বাচন ও গণভোট একদিনে হওয়ায় সময় ব্যবস্থাপনাকে চ্যালেঞ্জ হিসেবে দেখছে ইসি। এই ভোটের সময় ১ ঘণ্টা বাড়ানো হয়েছে এবং গোপন কক্ষও বাড়বে। আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনী সহ মোট ৫ লাখ সদস্য মোতায়েন থাকবে। গত বছরের আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর ৪ আগস্ট অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে। বিভিন্ন রাজনৈতিক আলোচনার পর অবশেষে ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন ও গণভোটের দিন নির্ধারণ করা হলো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।